This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘরে বাইরে চাপের মুখে Bangladesh এর ইউনূস প্রশাসন। ইউনূস সরকারের বিরুদ্ধেই এবার অনাস্থা বিএনপির। নির্বাচিত সরকার ছাড়া দেশের সমস্যা মেটানো সম্ভব নয়। দেশের নির্বাচনের পক্ষে জোর সওয়াল খোদ বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের। ইউনূসের চিন্তা বাড়িয়ে Bangladesh এ সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। 14 ডিসেম্বর Bangladesh ব্যাপী কর্মসূচি ঘোষণা শেখ হাসিনার দলের। আওয়ামী লীগের কর্মসূচিকে আটকাতে মরিয়া ইউনূস সরকার। মিরপুর, ধানমন্ডি, গোপালগঞ্জে শেখ মুজিবের শ্রদ্ধায় কর্মসূচি। জেলা স্তরে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে ঘুম উড়েছে ইউনূস প্রশাসনের। চাপের মুখে পড়ে অবশেষে ঢোক গিলল ইউনূস প্রশাসন। ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক হচ্ছে জানালেন Bangladesh সরকারের উপদেষ্টা। ভারত সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে বৈঠকের পরেই এমন ভোল বদল। শেখ হাসিনাকে নিয়ে আলোচনা না হলেও অন্য বিষয়ে আলোচনা হতেই পারে, মন্তব্য ইউনূস প্রশাসনের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার মুখ খুললেন সে দেশের নামী লেখক তথা শিক্ষাবিদ আনু মোহাম্মদ। সরকারের মধ্যে আত্মসন্তুষ্টি এবং অস্বীকৃতির ভাব থাকলে সমস্যা বাড়বে। দেশে অর্থনৈতিক সমস্যা বেড়েছে, ফলে বেড়েছে ভিক্ষুকদের সংখ্যাও। এ বিষয়ে স্বাস্থ্যমন্ত্রক কি করছে প্রশ্ন তুললেন আনু মোহাম্মদ। কলকাতায় বিজয় দিবসের অনুষ্ঠানে থাকতে পারেন মুক্তিযোদ্ধারা। 16 ডিসেম্বর মুক্তিযোদ্ধারা থাকতে পারেন ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে। আলোচনা পজিটিভ, মিলেছে সবুজ সংকেত, খবর সেনা সূত্রের। আন্তর্জাতিক মহলে মুখ পোড়ার আশঙ্কায় ইউটার্ন Bangladesh এর। বিদেশ সচিবের কড়া বার্তার পরেই অবস্থান বদল কি ঢাকার, জল্পনা চরমে। হিন্দুদের পরে এবার Bangladesh এ খ্রিস্টানদের উপরে কোপ। বড়দিন এবং বড় বর্ষ শেষের যে উৎসব, সেই উৎসবের নয়া ফতোয়া। ঢাকা পুলিশের নতুন নিয়মে বড়দিনের আর্চওয়ে দিয়ে দর্শনার্থীকে প্রবেশ করতে হবে চার্চে। বর্ষশেষ উদযাপনে আতশবাজি, ফানুসে নিষেধাজ্ঞা ঢাকা পুলিশের। সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় রয়েছে Bangladesh. বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠনের রিপোর্টে এমনই বিস্ফোরক দাবি। এবছর এখনো পর্যন্ত Bangladesh এ খুন হয়েছেন 5 জন সাংবাদিক, উল্লেখ রিপোর্টে। বহু সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ডও বাতিল করেছে ইউনূস সরকার।